আসে নাই, এখনো বাকি আছে।
উলান মেলা বাকি, অনেক বাকি।
তাতে তাতেই তো দেখা যাচ্ছে বিশাল।
এই যে দেখেন, এই পাড়াটা ছড়াও, পাটা ছড়াও, আনে এই কিছু আপনি ডরায়েন না।
তাহলে তো না না না, আমি দূর থেকেই করতেছি যে পুরো ওলানটা দেখানোর জন্য।
হ্যাঁ দেখেন, ওর পুরা উলানটা মানে ক্যামেরায় আটবো না।
হ্যাঁ, মানে ওই জন্য তো।
ওরা যদি কিনা কয় যে ওরা এমনি মুখ না গায়ে ওর কাছে দুধ খাইবো, বুঝছেন?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, কিছু করবো না, মানে ও এমন গাবি, ওর উলানটাই দেখেন অহনো একজনে বের পাইব না।
হ্যাঁ হ্যাঁ, একদম শান্তশিষ্ট। হ্যাঁ
হ্যাঁ, অহনো যে একজন মানুষ যে ওর উলানটা একজন বের পাইব তা পাইব না। দেখেন বাট যারে কয় বাট, একবারে সেই ওর জেনে যারা দরকার আল্লাহ, আল্লাহর মাল আল্লাহ।
হ্যাঁ, বাট বাটগুলো সুন্দর আছে মাশাআল্লাহ, বাটগুলো সুন্দর আছে। চারটা বাট চার জায়গায় অনেকটা গ্যাপ আছে। আচ্ছা। এ
আমার এই যে যেটি গাবি আপনারা দেখাইলাম, আমার কোন গাবিটার কোন দোষ এই জিনিসটা হ্যাঁ আমার বলবো, তাইলে আমি হ্যারের কাছে হ্যাঁ আমি উস্তাদ মানুম।
হ্যাঁ। আচ্ছা।
কারণ আমি এই পঁয়ত্রিশ সাঁইত্রিশ বছর ধরে ভাই এই গরুর খামারে কাজ করি, বা আমি একজনের হুকুমের গোলাম, আল্লাহর মাল, আমার মাল না।
হ্যাঁ। হুম হুম।
তবে ভাই গরু বাছুর চিনা দেখে কিনা পারলে গরু তো লস নাই,
সেটাই, এটা হলো মূল।
দেখে পালা পারলে বা যত্ন করলে বা জাত দেখে কিনলে কিনে লস নাই। এই যে গাভিটা, হ্যাঁ ওর এক ভাই বেচছি দশ লাখ চল্লিশ হাজার টাকা, বুঝলেন?
আচ্ছা। হুম
তাইলে এর একটা গাভীর জাত যদি একটা লোকে নিয়ে পালে, আশা করি যে তার লগে সৌদি আরব যে কোনো রাষ্ট্রে বিদেশ করে হারা পারবো।
হুম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক সেই রকম চমৎকার গাভী মাশাআল্লাহ। আমরা আছি মাহবুবের খামারে, বাইমাইল সিংগাইর মানিকগঞ্জে। দেখতে পাচ্ছেন অসাধারণ এই গাভীটি, একটি মাত্র গাভী দিয়েই এই আজকের পর্বটি আমাদের। আমরা এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানবো যে প্রথম ল্যাকটেশনের গাভী, প্রেগনেন্ট গাভী। আমরা এই গাভীটা সম্পর্কে চলুন এর বৈশিষ্ট্য জানি, বিস্তারিত জানি মাহবুবের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
একটি মাত্র গাভী কেন প্রতিবেদনে নিয়ে আসেন বলেন তো?
ভাই গাভী আরো আছে, কিন্তু ওগুলা হয়তো লাইফে দেখাইছি, হয়তো গাভী বাইর করা ভাই খুব কষ্ট হয়, বাইর করা খুব কষ্ট হয়, রিক্সে যাওয়ার দরকার কি, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই জন্য একটা গাভী দেখাবেন এই পর্বে।
এই জন্য একটা গাভী স্যাম্পল দেখাই দিলাম। গাভী আছে অনেক গাভী, ওই যে ক্যামেরা গোরান দেখেন, কিন্তু গাভী অপূর্ব গাভী।
আচ্ছা, না গাভী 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 সেট ভরা আছে, অনেক গাভী আছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কিন্তু সব গাভী তো বাইর করেন না, বাইর করবা গেলে গরু মনে করেন যে অনেক লোকজন আবার কম আমার।
হ্যাঁ, দুই দুই সেটেই গাভী আছে।
হ্যাঁ গাভী আছে,
তো ক্রেতা যারা আছেন তারা এসে যে কোনো গাভী পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবো।
আর তারপরে এই গাভীটা আহ, মানে হ্যাঁ, ইন্টারন্যাশনাল মানে
এই গাভীটা ভাই এখন কোন লাগে ইন্টারন্যাশনাল। হ্যাঁ ইন্টারন্যাশনাল এটা মানে এর উপরে যে কইব যে একজন যে ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে আছে ভালো গাভী আছে, হ্যালো সুর, হ্যাঁ কই হ্যাঁ এরকম আমি সুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমার এই যে যেটি গাভী আপনার দেখাইলাম, আমার কোন গাভীটার কোন দোষ এই জিনিসটা হ্যাঁ আমার বলবো, তাইলে আমি হ্যারের কাছে হ্যাঁ আমি উস্তাদ মানুম।
হ্যাঁ। আচ্ছা
কারণ আমি এই পঁয়ত্রিশ সাঁত্রিশ বছর ধরে ভাই এই গরুর খামারে কাজ করি, বা আমি একজনের হুকুমের গোলাম, আল্লাহর মাল, আমার মাল না।
হ্যাঁ। হুম হুম।
তবে ভাই গরু বাছুর চিনা দেখে কিনা পারলে গরু তো লস নাই,
সেটাই, এটা হলো মূল।
দেখে পালা পারলে বা যত্ন করলে বা জাত দেখে কিনলে কিনে লস নাই। যে গাভীটা ওর মা আছে ওই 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 করে, হ্যাঁ এখানে আছে ওর।
হ্যাঁ, ওর মাও এখানে আছে, তার মানে এটা আপনার খামারেরই জাত উন্নয়ন করা।
হ্যাঁ, ওর এক ভাই বেচছি দশ লাখ চল্লিশ হাজার টাকা, বুঝলেন?
আচ্ছা। হুম
তাইলে এর একটা গাভীর জাত যদি একটা লোকে নিয়ে পালে, আশা করি যে তার লগে সৌদি আরব যে কোনো রাষ্ট্রে বিদেশ করে হারা পারবো না।
হুম। আচ্ছা, এটা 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 প্রেগনেন্ট তো না?
এটা প্রেগনেন্ট, হ্যাঁ,
তার মানে বলতে চাচ্ছেন যে এরকম গাভী একটা পারলে আর বিদেশ লাগবে না।
তার বিদেশ লাগবো না।
তাহলে বিদেশ যেতে তো দেখা গেছে আট দশ লাখ টাকা খরচ হয় এখন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আট দশ লাখ টাকা এ তো অর্ধেক টাকাই গাভী হবে।
এর একটা গাভী পালবো, ওই দশ লাখ টাকায় যা লাভ করা পারবো তার থেকে বেশি লাভ হবো এই মানিককে,
হ্যাঁ। আচ্ছা
এই মানিকে তার থেকে বেশি লাভ হবো।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা এটা
কারণ হলো এর মধ্যে আবার ফিরে বেশ কম আছে, খালি গরু ওইলেই যে ভাই হইব তা হইব না।
এটা বাকি আছে কতদিন?
এটার টাইম আছে পনেরো দিন বা আঠারো দিনের মতো টাইম আছে।
কি বীজ দেওয়া আছে?
এটা আমেরিকান এডেলের।
এডিএল এর।
হুম,
আচ্ছা, তার মানে আহ, এখনো ওলানের পরিপূর্ণ শেপ আসে নাই, এখনো বাকি আছে।
না এখনো তো হন্তে উলান মেলা বাকি, অনেক বাকি।
তাতে তাতেই তো দেখা যাচ্ছে বিশাল।
এই যে দেখেন, এই পাড়াটা ছড়াও, পাড়াটা ছড়াও, আনে এই কিছু না, আপনি ডরায়েন না।
তাহলে তো না না না, আমি দূর থেকেই করতেছি যে পুরো ওলানটা দেখানোর জন্য।
হ্যাঁ দেখেন, ওর পুরা উলানটা মানে ক্যামেরায় আটকো না।
হ্যাঁ, মানে ওই জন্য তো।
ওরা যদি কিনা কয় যে ওরা এমনি মুখ না গায়ে ওর কাছে দুধ খাইবো, বুঝছেন?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, কিছু করবো না, মানে ও এমন গাবি, ওর উলানটাই দেখেন অহনো একজনে বের পাইব না।
হ্যাঁ হ্যাঁ, একদম শান্তশিষ্ট। হ্যাঁ
হ্যাঁ, অহনো যে একজন মানুষ যে ওর উলানটা একজন বের পাইবো তা পাইবো না। দেখেন বাট যারে কয় বাট একবারে সেই ওর জেনে যারা দরকার আল্লাহ, আল্লাহর মাল আল্লাহ দিছে।
হ্যাঁ, বাট বাটগুলো সুন্দর আছে মাশাআল্লাহ। বাটগুলো সুন্দর আছে, চারটা বাট চার জায়গায় অনেকটা গ্যাপ আছে। আচ্ছা, এ- এটা এটা দুধ কতটুকু আশা করতেছেন আপনি?
এটার দুধ তো ভাই আমি আশা করছি
হুম।
হয়তো পঁয়ত্রিশ ছত্রিশের নিচে হইব না।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হবে তো মাশাআল্লাহ।
হ্যাঁ, পঁয়ত্রিশের উপরে থাকবো, নিচে থাকবো না।
আচ্ছা, এটা কি ছিলে গেছে, ছিলে গেছে কেন?
চল্লিশশো হইতে পারে। ছিলে গেছে ভাই, ওই যে আমার ওই গড়টার মধ্যে ঢালাই দেওয়া নাই, ওই ফমো নাইকা ওই লাগে শুলে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি আহ, দাঁত হয়েছে?
না, এটা দাঁত হয় না ভাই, না
এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই দর্শক, একদম আহ, যে এডিএল এর বীজ দেওয়া আছে, এটাও তো মনে হচ্ছে যে এডিএল, এডিএল এর বাচ্চাই না?
দাঁত হয় না। হ্যাঁ হ্যাঁ, এটাও এডিলের। হ্যাঁ, এটাও, এটার মায়ের যখন বীজ দিছিলাম না, তখন এই এডিলের বীজ দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহের কাছে যা চাইছি আল্লাহ তাই দিছে। এই যে দেখেন, এই যে দেখেন, খালি গাভী হইল না, দেখেন চামড়াটা, ওর চামড়া ধরবার কোনো কায়দা নাই, এত পাতলা।
আচ্ছা, তার মানে হ্যাঁ
আর ওর মাথার শেপটা দেখেন, দেখেন একবারে ছোট্ট, দেখেন।
হ্যাঁ, চামড়া, হ্যাঁ ছোট, মানে ওই যে শিংগুলো বড় ইয়ে আছে।
হ্যাঁ, ওর সিঙ্গা মিঙ্গা ওর কোনো জায়গায় ওখানে একটাই মানে আইতাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আসেন, এই যে দেখেন, কোন বাংলাদেশে প্রথম বিয়ানের গরু এরকম শুদ্ধ হইব? এনা হন তুমি, এনা হও।
না হুম।
দেখেন বাংলাদেশে বাংলাদেশে কোনো গরু যদি এর থেকে শুদ্ধ হয় তাহলে খুব তুমি দেখাও, আবার আমি দেখাইলে গরু যে মর্দ ফেলায় তো ওই জন্যে ওই যে দেখেন কিছু কইছে অমকে চাও।
না, গরু গরু হুম, মানে যে কেউ, যে নারীরাও নিঃসন্দেহে অনায়াসে এটা দহন করতে পারবে।
হ্যাঁ
আহ তবে প্রথম মা হবে সেই হিসেবে কিন্তু কোনো ই নাই যে আছে না কিছু গরু লাভ টাভ দেয় করে।
না, অনেক গরু আছে লাভ দেবো ফাল দেবো দাব দেবো, কিন্তু এই যে এই যে খুললাম এই যে দেখেন আর কোনো লাভ ফাল দেওয়ার কোনো ক্যাপাসিটি নাই, মানে এমন গরু।
হ্যাঁ, কোনো ই নাই, হ্যাঁ একদম শান্ত আছে, যে কোনো নারীরা এটা নিঃসন্দেহে ই করতে পারবে।
হ্যাঁ মানে একেবারে আল্লাহর মাল, কিন্তু আমরা আল্লাহ তার হুকুমের গোলাম।
আচ্ছা আচ্ছা, এখন আহ, একটু দাম সম্পর্কে জানবো, তার আগে একটু আসার ঠিকানাটা বলেন।
আমার আসার ঠিকানাটা হলো ভাই সিলেট থেকে বা চিটাগং থেকে বা নোয়াখালী থেকে বা বরিশাল থেকে আসলে ঢাকা গাবতলী নামতে হবে।
হুম হুম
ঢাকা গাবতলী নামবেন, নাইমা ওখানে শুকতারা গাড়ি আছে, ওই শুকতারা গাড়িতে আপনার উঠবো, উঠলে এই সিঙ্গার নামাই দিব, সিঙ্গার ওইখানে আমার ফোন দিলেই আমার পাইবো।
হুম হুম
হয়তো এনে যে কণ্ঠশিল্পী মমতাজের বাড়ি, এর বাড়ির পাশে আমার বাড়ি।
হুম হুম
আমার মোবাইল নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine.
হুম
আর যে পশ্চিমবঙ্গ থেকে আসে, যে জায়গায় থেকে আসুক মানিকগঞ্জ নামতে হইব, ঢাকা মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ।
হুম হুম হুম
এইখানে আইসা ফোন দিলে মনে হয় যে বিশ পঁচিশ টাকা নিব হয়তো আমার এখানে আইতে মানিকগঞ্জ থেকে অটো বা সিএনজিতে, খালি কইলে হইব যে কণ্ঠশিল্পী মমতাজের বাড়ি বোকালে যাবো, এই কথা কইলে সবাই চিনবো।
হুম আচ্ছা আচ্ছা
তো তারপরে ভাই আমরা হয়তো মূর্খ মানুষ, আমরা অত দূর কথা ভাই গুছায় কয়ে পারি না, হয়তো যতটুকু আছে কোনো ভাই কোনো ব্যক্তি যদি নেয় হয়তো নিতে পারে, কিন্তু ভাই আমার কাছে আমরা অত ওই যে গুছায় মুছায় কয়েও পারব না কথা।
আচ্ছা। হ্যাঁ, ফোন নাম্বারটা একটু বলেন।
আমার ফোন নাম্বারটা হলো ভাই zero one seven one five six two four five eight nine.
আচ্ছা, এখন জানলাম বিস্তারিত, এখন বলেন গরুটার দাম কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই আমি এইভাবে কারো কাছে অন চাই নাই, যে কোনো ভাই নিব হয়তো আশা করি দামে বাঁচবো না, দশ টাকা কম বেশি হয়তো আমি আশা করছি বিক্রি করে এলাম।
হ্যাঁ, আচ্ছা, তার মানে কিছু আইডিয়া দেওয়া যাবে না?
না ভাই এখানে আইডিয়া দিলে ভাই কিছু বকাইটা ছেলে ফেলা আছে, এই যে এরা গরু কিনবো না হইতে হয়তো ফোন দেওয়া মানে খালি বিরক্ত করবো।
আচ্ছা, আহ, দর্শক আপনারা ফোনে দামটা জেনে নেবেন, আর সবচেয়ে ভালো হয় যে সামনে এসে দেখে দরদাম করে নেবেন।
দেখে শুনে নিয়ে হলে আরো ভালো হবো। আমার এই গরুটা পুরো এক গাড়ি, পুরো এক পিক আপ হইব, এক গরুই, হ্যাঁ এক পিক আপ মাপা।
এক পিক আপ। হুম, না বিশাল, নিঃসন্দেহে বিশাল গাভী।
এখনো আপনি ওরা বাংলাদেশের যে কোনো প্রান্তে তোরে নিয়ে যায় হারবেন, কথা বলছেন, তাতে কোনো ই না।
আচ্ছা, হ্যাঁ,
আর যদি কোনো ভাই কয় যে না ডেলিভারি হওয়ার পরে নেবো, তাও নিতে পারে, হ্যাঁ তাও নিতে পারবো, সমস্যা নাই।
তাও নিতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে যে ডেলিভারি কথাটা যেহেতু বললেনই, সেক্ষেত্রে দুধ আপনি কতটা গ্যারান্টি দিয়ে দেবেন?
হুম দুধ পঁয়ত্রিশ কেজি ধরেন, হ্যাঁ এটা সর্বনিম্নই কইলাম, সর্বনিম্নই পঁয়ত্রিশ কেজি মনে করেন যে দোয়াই বইটার মধ্যে বল নাই।
হ্যাঁ, পঁয়ত্রিশ কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।